অথবা রসুলকে নিয়ে উপহাস করলো, হ্যাঁ, রসুলকে নিয়ে ব্যঙ্গচিত্র করা এবং রসুল্লাহ সাল্লামের কোৎসা করা, রসুল্লাহ সাল্লামের নেগেটিভ কোনো কথা বিরূপ মন্তব্য করা, যেমন Islam এর শত্রুরা যারা কাফেরদের এজেন্ট হয়ে কাজ করছে, মুনাফিক মুসলিম সমাজের এরা, আর যারা জন্মসূত্রে কাফের তারা তো কাফের। যদি কেউ এসব নিয়ে আল্লাহর একটি বিধিবিধান নিয়ে কেউ যদি উপহাস করে, মোনাফিল লেহাজাল, এই মৌলিক নীতিমালার পরিপন্থী। মৌলিক নীতিমালা কি? আল্লাহর তাজিম, রসুলের তাজিম বা রসুলগণের তাজিম, আর আল্লাহর কিতাবের, আল্লাহর বিধিবিধান, আয়াত, এক একটি আয়াতের আপনার অন্তরে তাজিম, বড়ত্ব, মহত্ব থাকতে হবে, সম্মান থাকতে হবে। যদি আপনি ঠাট্টা মজাক করেন কোনো কিছু নিয়ে, তাহলে এটা তার পরিপন্থী, বিপরীত বিষয়। এটা কেমন হয়? আপনি বাপকে সম্মান করেন আর বাপকে নিয়ে আপনি উপহাস করবেন? আপনার বাপকে নিয়ে, মাকে নিয়ে কেউ উপহাস করে, আপনার বাপ মায়ের পোশাক নিয়ে, হ্যাঁ, কেউ যদি উপহাস করে, কত কষ্ট পাবেন চিন্তা করুন তো দেখি। আপনার ভূমিকা কেমন হবে চিন্তা করুন তো দেখি। হ্যাঁ, এখানে বাপ মা কোথায়, বাপ মা কোথায়, রসুল্লাহ কোথায়, রাব্বুল আলামিন কোথায়, আল্লাহর আয়াত, আল্লাহর বিধান, কোরআন করিম কোথায়, ওহি হাদিস, তা নিয়ে কেউ যদি উপহাস করে, Islam এর বিধিবিধান নিয়ে কেউ যদি উপহাস করে, তাহলে এটা তার পরিপন্থী। মোনাকেজুল্লাহ আসাদ্দাল মোনাকেজা। আর এইটি একেবারে উল্টো কথা যে আল্লাহ রসুল আর আল্লাহর দিনকে, আল্লাহর দিনের বিধিবিধানকে তাজিম করে আবার উপহাস করে, এটা অসম্ভব কথা। যেমন আগুন পানি জমা হয় না, একত্রিত হয় না, ঠিক তেমনই একজন মানুষ বলে আমি মুসলিম, আবার সে আল্লাহ বা রসুলকে নিয়ে বা আল্লাহর দিনকে নিয়ে, আল্লাহর দিনের কোনো মাসলা মাসাইল নিয়ে উপহাস করবে, হইতেই পারে না, জমা হইতেই পারে না। দুটো, একটা থাকলে আরেকটা থাকবে না। যদি সত্যি ইমান থাকে তাহলে উপহাস থাকতে পারে না, ঠাট্টা মজাক থাকতে পারে না। ঠাট্টা মজাক থাকলে তাহলে ইমান নেই, কাফের। ইমাম শাইখান বাজ রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াকাদ আজমাল ওলামা ও কাতবা, কথাটি কোথায় রয়েছে? ইমাম আব্দুর রহমান সাদির তার কিতাব তফসির, তফসিরুল তফসিরুল করিমির রহমান, তিনশো বিয়াল্লিশ পৃষ্ঠা। আমার অফিসে তফসির আছে, এবং আমি যখন ধারাবাহিক তফসির করেছি তো সেই তফসিরটি আমার সবসময় আমার অধ্যয়নে থাকত। জি, সেটা থেকে অনেক সময় অনেক কথাই সেই তফসিরগুলো তো আমি পেশ করার চেষ্টা করেছি। অনেক গুরুত্বপূর্ণ তফসির, তবে আরবি ভাষাটি খুব স্ট্যান্ডার্ড ভাষা।